তোমার সাইজের এই মাছগুলো। গরম ভাতের সাথে ভেটকি মাছের পাতুরি। একদিন পর মাছের বাজারে আসলাম ভেটকি মাছ নিতে। আজকে ইচ্ছে করছে ভেটকি মাছের পাতুরি খাবো।
এই যে
কোনটা? এটা
पॉपलेट तो हाँ हाँ।
ये भेटकी है ना? कितना करके भेटकी?
कौन सा वाला?
ये
सेवन हंड्रेड सिक्स एटी में दे रहा हूँ।
Seven hundred six eighty में देंगे।
Six eighty six eighty.
তো ভেটকি মাছ আমাদের নেওয়া হয়ে গেছে। এই দেখো কত বড় মাছ, ও মাই গড, এটা কাতলা মাছ। এখানে দেখো আরো বড় বড় মাছ। উড়ি বাবা উড়ি বাবা, আজকে মাছের বাজার লেগেছে, মাছের বাজার। এইটা কখনো খাই নাই, এইটা খাওয়ার খুবই ইচ্ছা।
আট মাস।
এটা পামফ্লেট, মাছের কোনো ধারণা নেই আমার কাছে।
এই দেখো, এই দেখো,
এই দেখো মাছটা দেখো ভাইরা, মাছটা দেখো। ও মাই গড, এত বড় আয়ের মাছ।
ये क्या वीडियो शूट चल रहा है?
কোনটা থেকে কোনটা, কোনটা থেকে কোনটা, বাবা রে বাবা। তোমার তোমার সাইজের এই মাছগুলো, তোমার সাইজের এই মাছগুলো কোনটা ছেড়ে কোনটা খাবে? দেখো কত বড় বড় মাছ। এই যে দেখো বন্ধুরা, আজকে এক কিলো দুশো গ্রামের একটা ভেটকি মাছ নিয়ে এসেছিলাম। আর এই যে আমি প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে, খুবই কষ্ট করে বেঁধেছি এই কলা পাতার মধ্যে, খুবই কষ্ট করে বেঁধেছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। স্মেলটা তো ভালোই আসছে। আজকে খাবারটা একদম জমে যাবে গরম ভাতের সাথে ভেটকি মাছের পাতুরি। আজকে সানডেটা একদম জমে গেল। দেখতে কেমন লেগেছে বলো তো? খেতে ইচ্ছে করছে নাকি? কারো যদি খেতে ইচ্ছে হয় তাহলে চলে আসো, আর লেট করলে চলবে না, বুঝলে? দেখো কলা পাতাগুলো আমাদের এখানে খুবই সহজে পাওয়া যায়। তো বিশ টাকা দিয়ে কলা পাতা এনেছি, অনেকগুলো দিয়েছে, এগুলো বাকি রয়ে গেল। তো এগুলো বানাইনি, এগুলো রয়ে গেল, এগুলো অন্য দিন কিছু একটা বানানো যাবে। কলা পাতা দিয়েছে পুরো এক ভান্ডিলের মতো কলা পাতা দিয়েছে, বিশ টাকা নিয়েছে। তো এটা দিয়ে খুবই কষ্ট করে বানাচ্ছি আজকে, জানি না কি হবে। তো বন্ধুরা আমরা খাবার নিয়ে চলে এসেছি। আমার সামনে কি কি রাখা আছে দেখিয়ে দিই প্রথমে। এটা তো দেখেছো তোমরা, ভেটকি মাছের পাতুরি প্রথমবার বানিয়েছি, খুবই সুন্দরভাবে হয়েছে। দেখি না খাওয়ার সময় জানি না, আমি বুঝতে পারছি না কেমন হবে, বাট আমার তো লাগছে ভালোই হবে। প্রথমবার বানিয়েছি, আমার মনে হয় ভালোই হবে। আর সাথে হলো আলু দিয়ে মাছের ঝোল করেছি আমার ছেলের জন্য। আমার ছেলেকে তো আবার পাতুরি খাওয়াতে পারবো না, তাই আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো প্রথমে আমরা আলু দিয়ে মাছের ঝোলটা খাবো, তারপরে পাতুরি খাবো, ঠিক আছে?
তো আমাদের মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে গেল, এবার পাতুরি দিয়ে খাওয়ার পালা। কি তোমার দেবো?
হ্যাঁ
এই দেখো পাতুরি এখনো গরম গরম রয়েছে, জানি না কেমন হবে, বাট ট্রাই তো করলাম ভালোভাবে করার। এখন ও খেয়ে বুঝতে বুঝতে পারবে যে পাতুরিটা কেমন হয়েছে।
এটা খুলবো কি দিয়ে? সিজার কোথায়?
আরে এত ঢিলা আছে দেখো, সুতাগুলো খুলতে পারা যায়, সুতাও খুলতে পারে না দেখো।
দু হাত লাগে, ভাত খেতে বসেছি, দু হাত লাগে ভাত খাবো।
আহা হা হা হা, পাতুরিগুলো দেখো বন্ধুরা, পাতুরিগুলো দেখো।
বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে তো।
কলা পাতার এটা আলাদাই স্মেল থাকে, তো ওই স্মেলে আরও পাতুরিটা আরও আরও মানে টেস্টি টেস্টি ফিল করে।
দেখো
দেখো দেখো বন্ধুরা, প্রথম প্রথমবার বানিয়েছি, মনে হচ্ছে কি প্রথমবার বানানো হয়েছে।
না, লাগছে প্রফেশনাল শেফ বানিয়েছে,
খেয়ে বলো কেমন হয়েছে।
দেখে তো লাগছে টেস্টি হবে, তাহলে খেয়ে নিই তো। ভেটকি মাছের এটাই গুণ, ওটাতে শুধু সেন্ট্রাল বোন থাকে আর কোনো কাটা নেই, এই জন্য খেতে স্বাদ। হুম, দারুণ হয়েছে তো। প্রত্যেক দিন বানাবে?
নিশ্চয়ই। কোথায় আছে না, স্বামীকে ভালো মন্দ খাওয়াতে হয়, তাহলে ভালোবাসা অর্জন করা যায়। তো এটাই আজকে প্রথমবার বানালাম, প্রথমবার বানিয়েছি। আমার কেমন হয়েছে বলো? ভালো হয়েছে তো? ফাটাফাটি হয়েছে বলছে। এবার আমার খাওয়ার পালা, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখে প্লিজ কমেন্ট করে জানাবে।